বুঝছেন, আমি দুই দিনের জন্য হেল্প সহযোগিতা চাই না, আমি বিয়ে করে সংসার করতে চাই, এরকম মানুষ চাই।
মানে সারা জীবনের জন্য?
সারা জীবনের জন্য, যে বয়স যেমনই হোক, কত প্রবাসী ভাইয়ের বউ চলে যায়, বউ মারা যায়, বয়স খুব কষ্টের ভিতরে আছি ভাই।
গুণবতী রূপবতী হোক।
রূপবতী হইলে কি হবে, ভালো তো একটা জামাই পাই না ভাই, এই জন্যই তো ইউটিউবের সামনে এলাম।
কেন জামাই পান না কেন?
মনের মতন একটা স্বামী পাইলে কি আর ইউটিউবের সামনে আসতাম? মনের মতন একটা মানুষ পাই না ভাই, এই জন্য বারবার ইউটিউবের সামনে আসি।
তো আপনি মনের মতো পাচ্ছেন না কেন? আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, বিয়ে হয়েছিল তো অনেক আগে একবার, তিন বছর আগে একবার বিয়ে হয়েছিল। আমি তিন বছর ধরে একাই থাকি ভাই, খুব কষ্টের মধ্যে আছে।
আচ্ছা,
যদি কোনো প্রবাসী ভাই পাশে দাঁড়া হেল্প সহযোগিতা করে, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবে।
তো তিন বছর ধরে আপনি একা?
জি, সে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে। সে তো আমার বাসায় আসবে, আমি তো বাসার ঠিকানা অলরেডি দিয়াই দিছি। এত পাগল না হয় বাসায় এসে বিয়া করে নিয়ে গেলেই তো পারে,
কেন বাসায় আসে না?
কিছু জানতে পারবে যে পাশে থাকবে আমার।
আচ্ছা, মানে আপনার সবকিছু জানতে পারবে।
দেখো না না দিন
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে আসলে বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা চান?
বিয়ে শাদীর জন্য আইছি, সহযোগিতা মানুষ দুই দিন একদিন করবে ভাই, দুই চার হাজার পাঁচ হাজার টাকা মানুষের কাছে চাইলে সহযোগিতা করবে, তাই না? আমি চাইতেছি সারা জীবন যে পাশে থাকবো, আমি এরকম মানুষ চাই।
তো আপনি বলতে চাচ্ছেন যে যাদের বউ চলে গেছে, মারা গেছে, এরকম পুরুষের জন্য আপনি নাকি?
জি।
মানে সবারই করবেন, মানে এরকম সবাই।
হ্যাঁ।